থানকুনি, যার বৈজ্ঞানিক নাম সেন্টেলা এশিয়াটিকা, আমাদের বাংলার গ্রামীণ এবং শহুরে পরিবেশে এক অত্যন্ত পরিচিত ঔষধি গাছ। ছোট ছোট গোলাকার পাতাযুক্ত এই গাছটি যুগ যুগ ধরে আমাদের আয়ুর্বেদ, ইউনানি ও লোকজ চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। থানকুনি পাতার উপকারিতা নিয়ে আলোচনা করতে গেলে এর ভেতর লুকিয়ে থাকা পুষ্টিগুণ, ঔষধি বৈশিষ্ট্য, দৈনন্দিন স্বাস্থ্যরক্ষায় ভূমিকা এবং আধুনিক গবেষণার আলোকে এর ব্যবহার বিস্তৃতভাবে উঠে আসে। প্রথমেই থানকুনি পাতার পুষ্টিগুণের কথা বলা যাক। এই পাতায় রয়েছে vitamin B, vitamin C, carotene, iron, calcium, phosphorus এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্ষতিকর টক্সিন দূর করে এবং কোষের ক্ষয় প্রতিরোধ করে। থানকুনি পাতার রস কিংবা সালাদ হিসেবে নিয়মিত গ্রহণ করলে শরীরের সামগ্রিক স্বাস্থ্য উন্নত হয়। থানকুনির সবচেয়ে বেশি পরিচিত উপকারিতা হচ্ছে স্মৃতিশক্তি বৃদ্ধি। প্রাচীন ভারতীয় আয়ুর্বেদিক চিকিৎসায় থানকুনি পাতাকে ব্রাহ্মী বলা হয় এবং একে মস্তিষ্কের খাদ্য হিসেবে উল্লেখ করা হয়। থানকুনি পাতার নির্যাস নিয়মিত গ্রহণ করলে মনসংযোগ বাড়ে, স্মৃতিশক্তি তীক্ষ্ণ হয় এবং মানসিক চাপ বা উদ্বেগ কমে। আধুনিক গবেষণায় দেখা গেছে, থানকুনি পাতার ট্রিটারপিনয়েড যৌগ, বিশেষ করে অ্যাসিয়াটিকোসাইড, নিউরনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। এটি আলজাইমার রোগের ঝুঁকি কমাতে এবং বৃদ্ধ বয়সে স্মৃতিভ্রংশ প্রতিরোধে সহায়ক। পেটের নানা সমস্যায় থানকুনি পাতা এক প্রাকৃতিক ওষুধ। পেটের গ্যাস, বদহজম, অম্বল, ডায়রিয়া এবং আমাশয় ইত্যাদি সমস্যায় থানকুনি পাতার রস বা পাতার চাটনি অনেক সময় অদ্ভুত কার্যকরী ভূমিকা রাখে। এর মধ্যে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদানগুলি আন্ত্রিক সংক্রমণ প্রতিরোধ করে এবং পাচনতন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। অনেক গ্রামীণ এলাকায় শিশুরা পেটের সমস্যা হলে থানকুনি পাতার রস খাওয়ানো হয় এবং দ্রুত আরাম পাওয়া যায়। থানকুনি পাতার আরেকটি উল্লেখযোগ্য উপকারিতা হল ক্ষত ও ঘা সারাতে এর ভূমিকা। থানকুনি পাতায় রয়েছে শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিসেপটিক গুণ। ছোটখাটো কাটা ছেঁড়া, পুড়ে যাওয়া বা চর্মরোগে থানকুনি পাতার পেস্ট বা রস সরাসরি ক্ষতস্থানে লাগালে দ্রুত আরোগ্য ঘটে। আধুনিক ডার্মাটোলজিতে থানকুনি নির্যাসকে skin cream, wound healing gel এবং অ্যান্টিসেপটিক স্প্রে হিসেবে ব্যবহার করা হচ্ছে। এটি ত্বকের কোলাজেন উৎপাদন বাড়ায়, নতুন কোষ গঠনে সহায়তা করে এবং ক্ষতস্থানের দাগ কমায়। রক্ত পরিষ্কারে থানকুনি পাতা অত্যন্ত কার্যকর। এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ডিটক্সিফাইং যৌগগুলি রক্তে জমে থাকা ক্ষতিকর পদার্থ বের করে দেয়। নিয়মিত থানকুনি পাতা খেলে শরীরের গ্লুকোজ নিয়ন্ত্রণে থাকে, কিডনি সুস্থ থাকে এবং হজম শক্তি উন্নত হয়। থানকুনি পাতার রস ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, কারণ এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে। চর্মরোগে থানকুনি পাতার ব্যবহার অনেক পুরনো।
খুশকি, চুলকানি, একজিমা, সোরিয়াসিস ইত্যাদি নানা চর্মরোগে থানকুনি পাতার পেস্ট বা রস লাগানো হয়। এটি দ্রুত প্রতিকার দেয় এবং ত্বককে কোমল ও উজ্জ্বল রাখে। থানকুনি পাতার থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ত্বকের প্রদাহ কমায় এবং ব্যাকটেরিয়া সংক্রমণ প্রতিরোধ করে। রক্তচাপ নিয়ন্ত্রণেও থানকুনি পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গবেষণায় দেখা গেছে, থানকুনি পাতার নির্যাস নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ কমে এবং হৃদযন্ত্রের কার্যকারিতা ভালো থাকে। এর মধ্যে থাকা পটাশিয়াম, ফ্ল্যাভোনয়েড এবং অন্যান্য যৌগ রক্তনালীর স্থিতিস্থাপকতা বাড়ায়, রক্ত চলাচল উন্নত করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। থানকুনি পাতার উপকারিতা শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যেও এর প্রভাব বিস্ময়কর। আধুনিক জীবনের মানসিক চাপ, উদ্বেগ, অবসাদ এবং ঘুমের সমস্যার জন্য থানকুনি পাতা এক প্রাকৃতিক প্রতিকার। এর মধ্যে থাকা উপাদান মস্তিষ্কে সেরোটোনিন এবং ডোপামিনের মাত্রা বাড়াতে সাহায্য করে, ফলে মন ফুরফুরে থাকে, উদ্বেগ কমে এবং ঘুম ভালো হয়। থানকুনি পাতার চা বা রস ঘুমের আগে খেলে অনিদ্রার সমস্যা কমে যায়। দৃষ্টিশক্তি উন্নয়নে থানকুনি পাতার অবদান উল্লেখযোগ্য। এতে রয়েছে ভিটামিন এ এবং ক্যারোটিন, যা চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। নিয়মিত থানকুনি পাতা খেলে চোখের ক্লান্তি, দৃষ্টিশক্তি দুর্বলতা এবং নানা চোখের রোগের ঝুঁকি কমে। থানকুনি পাতা ডেটক্সিফিকেশনের জন্য দারুণ কার্যকর। আধুনিক জীবনে শরীরে নানা দূষিত পদার্থ জমে যায়, যা নানা রোগের কারণ হতে পারে। থানকুনি পাতার অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার শরীরের টক্সিন বের করে দেয়, লিভার পরিষ্কার রাখে এবং দীর্ঘস্থায়ী স্বাস্থ্য বজায় রাখে। প্রজনন স্বাস্থ্যেও থানকুনি পাতার ভূমিকা রয়েছে। নারীদের ঋতুস্রাবের ব্যথা, অনিয়ম এবং ইউটেরাইন সমস্যা নিরসনে থানকুনি পাতা কার্যকর। থানকুনি পাতার নির্যাস নিয়মিত খেলে নারী পুরুষ উভয়েরই প্রজনন স্বাস্থ্য ভালো থাকে এবং নানা হরমোনজনিত সমস্যার প্রতিকার হয়। থানকুনি পাতার আরও একটি বিস্ময়কর গুণ হল, এটি ইমিউন সিস্টেম শক্তিশালী করে। নিয়মিত থানকুনি পাতা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, ভাইরাস, ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণুর বিরুদ্ধে শরীর রক্ষা পায়। বিশেষ করে শীতকালে যখন সর্দি, কাশি, জ্বর, ইনফ্লুয়েঞ্জার প্রকোপ বাড়ে, তখন থানকুনি পাতা খেলে রোগ দ্রুত সারে এবং শরীর সুস্থ থাকে। বয়সজনিত নানা সমস্যায় থানকুনি পাতা উপকারী। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ত্বকে বলিরেখা, স্মৃতিশক্তি দুর্বলতা, হাড়ের জড়তা ইত্যাদি সমস্যা দেখা দেয়। থানকুনি পাতার অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি এজিং যৌগ এগুলো প্রতিরোধ করে এবং শরীর মনকে তরতাজা রাখে। অন্যান্য উপকারিতার মধ্যে রয়েছে থানকুনি পাতা হজম শক্তি বাড়ায়, মাথা ব্যথা ও মাইগ্রেন কমায়, জন্ডিস প্রতিরোধে সহায়ক এবং ক্যান্সার প্রতিরোধক হিসেবে ভূমিকা রাখে। প্রাথমিক গবেষণায় দেখা গেছে থানকুনি পাতায় কিছু উপাদান রয়েছে যা ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধা দেয়। এবার চলুন থানকুনি পাতা ব্যবহারের কিছু সহজ উপায় জানি।
থানকুনি পাতা কাঁচা খাওয়া যায়, সালাদে মেশানো যায়, রস বানিয়ে পান করা যায় কিংবা পাতার চাটনি তৈরি করে খাওয়া যায়। অনেকেই থানকুনি পাতা দিয়ে চা বানান, যা শরীরকে সতেজ রাখে। চর্মরোগ বা ক্ষতে পাতার পেস্ট ব্যবহার করা যায় এবং মাথার চুলে পাতার রস লাগালে খুশকি ও চুল পড়া কমে। তবে থানকুনি পাতা ব্যবহারের সময় কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি। অতিরিক্ত থানকুনি পাতা খাওয়া গেলে মাঝে মাঝে মাথা ঘোরা, বমি বা হজমের সমস্যা হতে পারে। গর্ভবতী নারী, শিশুরা ও যাদের অ্যালার্জি আছে তারা চিকিৎসকের পরামর্শে থানকুনি গ্রহণ করুন। আধুনিক গবেষণায় থানকুনি পাতার উপকারিতা আরও বিস্তৃতভাবে উঠে এসেছে। চিকিৎসা বিজ্ঞানে থানকুনি পাতার নির্যাস থেকে তৈরি হচ্ছে নানা ধরনের ওষুধ, ক্রিম এবং হেলথ সাপ্লিমেন্ট। বিশেষত নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, স্কিন কেয়ার এবং ডায়াবেটিস চিকিৎসায় থানকুনি পাতা ব্যবহার হচ্ছে। উপসংহারে বলা যায়, থানকুনি পাতা আমাদের ঐতিহ্যবাহী চিকিৎসার এক অমূল্য সম্পদ। শহর কিংবা গ্রামে সহজেই পাওয়া যায় এমন এই গাছটি আমাদের স্বাস্থ্য রক্ষায় অমূল্য ভূমিকা রাখে। থানকুনি পাতার নিয়মিত ব্যবহার শরীর মন সুস্থ রাখে, নানা রোগের ঝুঁকি কমায় এবং দৈনন্দিন জীবনের মান উন্নত করে। প্রাকৃতিক ঔষধি হিসেবে থানকুনি পাতা আমাদের হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনতে পারে, রোগমুক্ত জীবন পেতে সাহায্য করতে পারে। আজকের এই আলোচনায় থানকুনি পাতার পুষ্টিগুণ, ঔষধি বৈশিষ্ট্য, ব্যবহার বিধি এবং সতর্কতা নিয়ে বিস্তৃতভাবে জানলাম। এই অতি সাধারণ অথচ অসাধারণ পাতাটি আমাদের ঘরের বারান্দায়, ছাদের টবে কিংবা গ্রামের জমিতে সহজেই চাষ করা যায়। সুস্বাস্থ্য, রোগমুক্ত জীবন এবং প্রাকৃতিক চিকিৎসার জন্য থানকুন পাতার গুরুত্ব অপরিসীম। আসুন আমরা সবাই থানকুনি পাতার এই উপকারিতাগুলো জানি, প্রয়োগ করি এবং সুস্থ জীবন গড়ি।